আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইসমাত কুইজিনে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি খুবই সুন্দর একটা ইফতার আইটেম আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে খুবই সুস্বাদু হয়, বানানো অনেক কম উপকরণ, যেগুলো হচ্ছে আমাদের বাসায় থাকে। খাওয়ার পরে অনেক সময় বাসায় ভাত থেকে যায়, সেই ভাতটুকু দিয়ে চাইলে আমরা এরকম একটা সুন্দর নাস্তা বানিয়ে নিতে পারি। গাজর কুচি নিচ্ছি 1/4 কাপ, ক্যাপসিকাম কুচি নিচ্ছি 1 টেবিল চামচ, টমেটো কুচি নিচ্ছি 1 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি নিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ পাউডার দিচ্ছি হাফ টি স্পুন, লাল মরিচ পাউডার দিচ্ছি হাফ টি স্পুন, ভাজা জিরা গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন, স্বাদ মতো লবণ দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম যদি বাসায় না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন। ভাত নিচ্ছি 1 কাপ, সিদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি 1/4 কাপ, 1/4 কাপ নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা কুচি দিচ্ছি। এখানে কাঁচা পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজ বেরেস্তা ইউজ করলে খেতে বেশি ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এটা করতে পারেন, তবে আমি যেটা মনে করি গাজর আর টমেটো দিয়ে করলে বেশি ভালো হয়। ব্রেড ক্রাম দিচ্ছি 1/4 কাপ, এটা আমার বাসায় বানানো ব্রেড ক্রাম। একটা ডিম নিচ্ছি। যেটুকু উপকরণ নিয়েছি আমার মনে হয় একটা ডিমেই হয়ে যাবে। এটা বুঝেই করতে হবে কতটুকু উপকরণ নিচ্ছি, কতটুকু ডিম লাগবে। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অল্প একটু নিয়ে আমি হাতের তালুতে করে চেপে চেপে মাঝখানে একটা ডিম বসিয়ে দিচ্ছি। ডিম আমি একটা সিদ্ধ করে 4 টুকরো করে নিয়েছি। আমরা তো এতদিন ডিম এবং আলুর চপ খেয়েছি, আজকে আমি বানাচ্ছি ভাত দিয়ে ডিমের চপ। এভাবে করে সবগুলো চপ বানিয়ে নিচ্ছি। উপরে স্মুথ করে নিতে হবে যেন কোনো ফাটল না থাকে। ফাটল থাকলে ভাজার সময় ভেঙে যাবে। আরেকটা ট্রেতে অল্প একটু ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামে গড়িয়ে ফ্রিজে রেখে দিব 5 থেকে 10 মিনিটের জন্য। ফ্রিজে যদি 5 থেকে 10 মিনিটের জন্য রাখা যায় তাহলে ব্রেড ক্রামটা খুব ভালোভাবে সেট হয়। যখন ভাজবো তখন ব্রেড ক্রাম ঝরে পড়ে যাবে না আর উপরের লেয়ারটা খুবই ক্রিস্পি হবে। সবগুলো আমি এভাবে করে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রামটা আমি বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সবসময়, যেহেতু অনেক দিন পর পর করা হয়, প্রতিদিন তো আর ব্রেড ক্রাম ইউজ করা হয় না। আপনারাও চাইলে ব্রেড ক্রাম যদি থাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এদিকে তেলটা গরম হয়ে গেছে, মিডিয়াম হিটে আমি এই চপগুলো ভেজে নিচ্ছি। আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি যেন ভেঙে না যায়। এই কাজটা সাবধানতার সাথে করতে হবে।
খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, এগুলো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। কত সহজে হয়ে গেছে ভাত ডিমের এই চপ। এখন যেহেতু রমজান, আমরা ইফতারের জন্য এই রেসিপিটি করতে পারি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারেন, আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।